হ্যালো বন্ধুরা, আমি সৌরভ এবং আমার YouTube channel Sourav tips and ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পোস্ট অফিসের টাকা জমা দেওয়ার ফর্ম পূরণ করবেন, অর্থাৎ পোস্ট অফিসের সেভিংস যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা দিতে গেলে আপনাদের যে ভাউচারটা ফিল আপ করতে হবে সেটা আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো আমি অলরেডি এই ফর্মটি নিয়ে এসেছি এবং আমি এটি অলরেডি ফিল আপ করে নিয়েছি এবং আপনাদেরও আমি স্টেপ বাই স্টেপ বলে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা এটা নিজেরাই পূরণ করতে পারবেন। তো ফার্স্ট এখানে আপনাদের পোস্ট অফিসের নামটা লিখে নিতে হবে, তারপর এইখানে ডেটটা, যে ডেটে আপনারা টাকাটা জমা দেবেন সেই ডেটটা লিখে নেবেন। তারপর আপনারা অ্যাকাউন্ট বই দেখে আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা, অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে নেবেন। তারপর এইখানে আপনাদের নামটা, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে আপনারা লিখে নেবেন। তারপর আপনি যত টাকা জমা দেবেন cash deposit in the account, সে টাকাটার পরিমাণটা সংখ্যায় আপনারা এখানে লিখে নেবেন, টাকার ঘরে টাকা, পয়সার ঘরে জিরো জিরো, ঠিক আছে। এবারে টোটাল টাকাটা, টোটাল অ্যামাউন্টটা এখানে লিখে নেবেন, আবার যত টাকা দিচ্ছেন লিখে নেবেন। তারপর রুপিজ ইন ওয়ার্ড, অর্থাৎ কোথায় আপনাদের এখানে লিখতে হবে, তো এখানে আপনারা কোথায় লিখে নেবেন। যেহেতু আমি এক হাজার টাকা জমা করছি, এখানে এক হাজার লিখেছি, সেই জন্য আমি এখানে ওয়ান থাউজেন্ড অনলি লিখে নিয়েছি। আপনারাও যত টাকা জমা করবেন সেটা সংখ্যায় এখানে লিখবেন এবং এখানে কোথায় লিখে নেবেন। তারপর এখানে আর কিছু করার প্রয়োজন নেই। তা এই ডান দিকে আর একটা পার্ট রয়েছে, এই পার্টটা আপনাদের রিটার্ন দিয়ে দেবে এবং এই পার্টটা জমা রাখবে। তো এবার ডান দিকের পার্টটা সেম, এইখানে আপনাদের পোস্ট অফিসের নামটা লিখে নিতে হবে, ঠিক আছে। যে জায়গায় আপনাদের Post office রয়েছে পোস্ট অফিসের নামটা লিখে নেবেন। তারপর এখানে আপনারা ডেটটা দিয়ে দেবেন, যে ডেটে আপনারা টাকাটা জমা করবেন। তারপর এখানে আপনাদের নামটা লিখে নিতে হবে, অ্যাকাউন্ট হোল্ডারের নামটা এখানে লিখে নেবেন। তারপর আপনাদের টাকা কত টাকা জমা করছেন সেই টাকার পরিমাণটা এখানে সংখ্যায় লিখে নিতে হবে এবং তারপর এখানে রয়েছে টোটাল, টোটাল অ্যামাউন্টটা আরেকবার এখানে সংখ্যায় লিখে নিতে হবে। তারপর এখানে আপনাদের মোবাইল নম্বর, তো পোস্ট অফিসের সাথে আপনাদের যে মোবাইল নাম্বারটা অ্যাড রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে লিখে নেবেন, ঠিক আছে। তারপর রয়েছে প্যান কার্ডের নম্বর, তো এইখানে আপনাদের প্যান কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে। তারপর রয়েছে আধার কার্ডের নাম্বার, অর্থাৎ আধার নাম্বার, এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা লিখে দিতে হবে। আর তেমন বিশেষ কিছু নেই এই ফর্মে। তারপর এখানে রয়েছে সিগনেচার, অর্থাৎ সিগনেচার অফ the depositor, যে টাকাটা জমা করছে অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডার, সে তার সিগনেচারটা এখানে করিয়ে নেবেন। এই ছিল পোস্ট অফিসের সেভিংস ব্যাংকে যে টাকা জমা দেওয়ার ফর্ম, সেই ফর্ম ফিল আপ। তো গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকন প্রেস করে দিবেন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলো গাইজ, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।